নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে সুবর্ণা ভিলেজ ব্লগে আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো সকালবেলা চলে এসেছি মাঠে। মাঠে এসে এই যে মূলো তুলছি আজকে। আর ওইদিকের ওই মাঠটাতেও গিয়েছিলাম, অনেক কাজ তো মাঠে, অনেকদিন আসা হয়নি জ্বরের জন্য, জ্বরেই তো ছিলাম। তারপরে একটু সুস্থ হতে আবার বেরিয়ে পড়েছি জানো তো। তো এই মূলোগুলো প্রচুর হয়ে গেছে, ঘাসও হয়ে গেছে, আবার নতুন আমাদের কপি চারা রেডি হয়ে গেল, কপি বসাতে হবে। তার আগে তো বাড়িগুলোকে সব পরিষ্কার করতে হবে, তাই মূলোগুলো তুলে আগে বিক্রি করে দিতে হবে। তাই মূলো তুলতে চলে এসেছি, প্রচুর মূলো হয়ে গেছে। এই যে তুলে তুলে জমা রেখেছি সব, তারপরে ব্যাগের মধ্যে ভরবো। আর দেখো বন্ধুরা, অদিনের ধনে গাছ কি হয়েছে আমার, সব ফুল ফুটে গেছে, মানে সময়ে বিক্রি করতে পারিনি, তুলতে পারিনি। তাই দেখো বন্ধুরা, ওইদিকে ট্রাক্টর দিয়ে নাগল হচ্ছে মাঠে, আর এটা একটু নিচু জমি হয়, তো মাঠে তো রোয়া প্রায় শেষের দিকে রোয়াটা, এখানে এটা বাদশাভোগ ধান রোয়া হবে, তাই কি করছে শেষের দিকে নাগল করছে। আর জল জমেছিল তো মাছ ধরছে। ও ভাই, কি মাছ পেলে? ল্যাঠা মাছ? ও, তবে সেই কোনটাতে যখন চাষ দিবে না সেইটাতে বেশি মাছ থাকে। গত বছর এখানে মাগুর মাছ ধরছিল শঙ্করদা। এই যে মাছ ধরায় ব্যস্ত ভাইয়ের। আর নাগলটা করতে করতে ওইদিকে চলে গেছে। এদের এই জায়গাটা অনেক বড় জায়গা, অনেক বড় বন্ধ, তাই ওইদিকে চলে গেছে। এটা আড়াই তিন বিঘা জমি হবে। ছোট ছোট চিচিঙ্গে তুলেছি জানো তো বন্ধুরা, এগুলো ভেজে খেতে খুব ভালো লাগে। ভাজো, পোস্ত করো, সবজি করো, যাই করো, ছোট ছোট তো এই জন্য খেতে খুব মিষ্টি লাগে। আর একদম কি বলতো, ওষুধ টষুধ কিচ্ছু নেই কিন্তু, একদম বিনা ওষুধের কিন্তু এই সবজি, এই জন্য আরো খাওয়াটা ভালো। সবাই মাঠে, তার ছেলে এসে যোগ দিল আবার মাছ ধরতে, ভাইয়ের ছেলেও চলে এসেছে।
আসো দেখি কি বলো তো, মাঠে জল আছে, মাছ কিন্তু হয়েছে গো।
কই ছানা হচ্ছে?
কচি এটা কি মাছ গো? এটা কি বলো, কই মাছের চারা, চারা কই মাছ তো? বা অনেক বড় হয়েছে তো গো।
পুঁটি মাছও অনেক বড়।
হ্যাঁ পুঁটি মাছ আছে, সেটা ট্যাংরা মাছ কিন্তু, আর সেটা লেঠা মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওটা ট্যাংরা মাছটা তো।
আচ্ছা।
হ্যাঁ শঙ্করদা কুড়ি লিয়া পালিয়ে গেছে, আমার ঘরে বিজয় ভাই ধরছে, সেও লিয়া পালিয়ে গেছে। মিঠু চলে এসছে, আমাদের মিঠু আর ময়ূখ দুজনে চলে এসছে মাঠে।
মানে মজুরি ঘর থেকে দিল সেদিকে স্কুল, মানে পচা দিয়ে দিবে, পচা দিয়ে দিবে।
আর মোকে পনেরো নম্বরে কে ছিল? সুধাংশু জানা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ জানতো তো, তারুর ঘর তো ওটা। আমি তো সুধাংশু বাবুর ছোট কন্যা, বুঝতে পারনি?
আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি।
হুম
সে মোর পিছিয়ে মানে খাচ্ছে না তোমাদের।
আচ্ছা, কে পিসি? কে
এই যে বাজারের।
কে? কালী বউ, কালী বউ, নিয়তি, নিয়তি টিয়তি সব আমার ঘরে, নিয়তি পিসি টিসি সব আমার ঘরে কাজ করতো।
হ্যাঁ, সব খাচ্ছে, কাজ করতো,
হ্যাঁ সে কালী বউ কইতো, হ্যাঁ তারা সব লোক কাজ করতো।
কাজ করতো না। হ্যাঁ
গোপাল,
হ্যাঁ
গোপালকে যদি একটু লঙ্কা দিয়ে দিচ্ছ তাহলে আর রক্ষা নাই একদম।
হ্যাঁ,
হুম তাহলে পঁচিশ পয়সা আর এক কিলো চালে ততদিন থেকে কাজ করো।
কাজ করছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আর কি খেতে দিত? সকালবেলা মুড়ি, ভাত তো দিত নি, এক্সের চাল আছে মানে ভাত দিবে নি।
হ্যাঁ, না ভাত ভাত দেবেন।
হ্যাঁ আর এই এক্সের চালটা দেওয়ার কে নিয়ম করছিল জানো?
হ্যাঁ, কে
কে বলো তো? ও সুধাংশু বাবুই চালু করছিল যে ভাত যখন খেতে দিব নি তাহলে এক কিলো চাল দিতে হবে।
এক কেজি চাল দিতে হবে। হ্যাঁ,
হ্যাঁ এক কিলো চাল দিতে হবে, তাহলে সে একা খাবে নি, এক কিলো চাল নিয়ে তার ঘরে সবাই খাবে।
সবাই খাবে।
ওই জন্যই বাবাই চালু করছিল এক কিলো চাল দেওয়াটা।
আচ্ছা।
হ্যাঁ যে তারা কাজ করবে, পেট ভরে তো দুটো খাবে, ঘর যায় এই চালটা লিয়ে যায়, আপাতত আলু সেদ্ধ ভাত খাবে। হ্যাঁ বন্ধুরা এখন বসে গেছি ঘাস তুলতে। এই যে কফির চারা ফেলা হয়েছে বেডের মধ্যে, প্রচুর ছোট ছোট ঘাস উঠেছে, তাই এখানে বসে বসে ঘাস তুলছি বিকেলবেলা। ছোট ছোট কিন্তু এখন চারাগুলো, এই জন্য সাবধানে ঘাসটা তুলতে হয়।
এদিক থেকে ওদিক হাত তো পায় না গো।
কি গো পিসিয়ানি, কি করছো?
এই যে বাবা ঘাস তুলছি বসে বসে কফি চারাতে। কিরকম হয়েছে বাবু চারাগুলো?
খুব ভালো হয়েছে।
আজকে খুলে রাখবো, আজকে রাত্রির বেলা এটাকে ঢাকাবো না, একে শিশির খাওয়াতে হবে। শিশির খেলে কি হবে, তখন চারাগুলো খুব ভালো হবে। প্রচুর ঘাস হয়ে গেছে বাবু।
হ্যাঁ,
শোনাও একটা, যে কোনো একটা আবৃত্তি শোনাও,
কোনটা শোনাবো?
তোমার ইচ্ছে, তুমি যেটা খুশি তুমি শোনাও।
আমি ওই ভবানী প্রসাদ মজুমদারের লেখা ভূতের বুদ্ধিটা শোনাই।
হ্যাঁ,
নমস্কার। কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখনীতে ভূতের বুদ্ধি। কলকাতা কাল গিয়েছিলাম জরুরি এক কাজে, তা ছেড়ে ট্রেন আটকে গেল হঠাৎ পথের মাঝে। রাত বারোটায় কালনা নেমে রওনা হলাম একা। চলার ধারে হঠাৎই এক ভূতের সঙ্গে দেখা। বললে, দাঁড়া, এমন সুযোগ কি আর পাবো? এক্ষুনি তোর ঘাড় মটকে রক্ত চুষেই খাবো। আমি বললাম, সে কি, আমি থুরথুরে এক বুড়ো, আমার দেহের রক্ত শীতল, ঠান্ডা বরফ পুরো। তার চেয়ে ভাই পাকড়ো কোনো জোয়ান ছেলে মেয়ে, দারুণ মজা পাবে তাদের গরম রক্ত খেয়ে। ভূত বললে, মুখ ঠান্ডা, ওর মতো তোকেই সাবান। ইচ্ছে আমার হচ্ছিল আজ খুব কোল্ড ড্রিঙ্কস খাবার। নমস্কার।
ভূত আবার কোল্ড ড্রিঙ্কস খাবে, ইচ্ছে হচ্ছিল কোল্ড ড্রিঙ্কস খাওয়ার। এই জন্য ভবানী প্রসাদ মজুমদারের লেখাটাই আলাদা। হুম, ভালো। মিঠু মা, হুম মিঠু মা এসছে। কি বলতো, গত মঙ্গলবার গাড়িতে বসেছিল মনে হয়, বৃহস্পতি বুধবার এসছে।
বুধবার এসছি সকালবেলা।
এই যে আমাদের মাসিমা চলে গেছেন, মাসিমা তো মিঠুর ঠাকুমা হন, এই জন্য ঠাকুমার কাজে এসছে। তো এসে আমার বাড়িতে আর থাকা হয়নি গো, আজকে সকালবেলা এসেছিল। ওই কুশবসানের বাড়িতেই আছে, কবে আসবে মামি জানি না, আমরা এখনো বাড়িতে আত্মীয় আছে তো, তাই আর আসতে পারছে না। সবাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। সবাই যে যেখানেই থাকো ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। ঈশ্বর সবার মঙ্গল করুন। দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থেকো।